বৌমা, তোমার কাছে গহনা আছে না আমার? যাও, ওগুলো আমার কাছে নিয়ে আসো।
মা, আপনি কি কোথাও যাচ্ছেন?
না, আমি কোথাও যাচ্ছি না, ওগুলো আমার কাছে যত্ন করে রাখবো। যাও, ওগুলো নিয়ে এসে আমাকে দাও।
মা, তোমার হঠাৎ করে গহনা নিয়ে এত চিন্তা হলো কেন? ওর কাছে তো আছে, যত্ন করে রেখে দিচ্ছে, টেনশন কেন করতেছো?
দেখ, আমি চাই না আমার গহনাগুলো অন্য কারো কাছে থাকুক। তুমি শুধু যাও, গহনাগুলো আমাকে এনে দাও।
মা, এটা কেমন কথা? ও আমার স্ত্রী, এই বাড়ির সদস্য, এই বাড়ির বৌমা, তুমি তাকে এইভাবে কেন বলতেছো? ও তো অন্য কেউ না।
আচ্ছা, আমার কি এখন এমনই দুরবস্থা হয়ে গেছে যে তোর কথা আমার শুনতে হবে? আমার গহনার উপরে কি আমার কোনো হক নেই?
মা,
আলিফ, মা, আমি এক্ষুনি আপনার গহনা এনে দিচ্ছি, কিন্তু আপনি আমাকে শুধু এটুকু বলুন যে আমি কি কোনো অন্যায় করেছি, কোনো ভুল করে ফেলেছি আপনার সাথে? আপনি কি আমার উপরে কোনো কারণে রেগে আছেন?
দেখ, আমার এসব ফালতু কথা শোনার এখন সময় নেই। তাড়াতাড়ি যা, আমার গহনাগুলো নিয়ে আয়।
ঠিক আছে।
মা, তোমার কি হয়েছে আজকে? তুমি যেভাবে কথা বলতেছো, তুমি কি একটাবার চিন্তা করে দেখছো এই কথাগুলোর জন্য অথইয়ের কতটা খারাপ লাগতে পারে বা কতটা খারাপ লাগছে?
মা, আপনার গহনা।
আল্লাহ পাক ভালো জানে মায়ের যে আজকে কি হয়েছে।
অথই, আমাকে এক গ্লাস পানি দাও তো।
মা, আপনার পানি।
অথই, এগুলো যত্ন করে রেখে দিও।
মা, এটাতে কি আছে?
এটার মধ্যে গহনা আছে।
মা, আমি না সত্যি কিছু বুঝতে পারতেছি না। তুমি সকালবেলা সমস্ত গহনা ওর কাছ থেকে নিয়ে চলে গেলা, এখন আবার এসে ওকে গহনা ফেরত দিচ্ছ, কিচ্ছু বুঝতে পারতেছি না।
মা, আপনি এই গয়নাগুলো আপনার কাছে যত্ন করে রাখুন।
আরে, এগুলো আমি কেন রাখবো? যার জিনিস সেই তো যত্ন করে রাখবে।
মানে?
মানে হলো, তোমার জন্য আমি নতুন গহনা এনেছি। আমার যত পুরাতন গহনা ছিল সবগুলো বিক্রি করে নতুন ডিজাইনের গহনা নিয়ে আসছি।
কি?
মা, তুমি তোমার সমস্ত পুরনো গহনা বিক্রি করে দিছো?
কিসের জন্য মা? আমার জন্য এত কিছু করার কি দরকার ছিল বলুন তো?
দেখো মা, কালকে তোমার জন্মদিন না? তাই আমার পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট একটি উপহার। আমার তো বয়স হয়েছে, আমি আর কয়দিনই বাঁচবো। আমি চলে যাওয়ার পরে তো আমার এই গহনাগুলো বেকারই পড়ে থাকবে। তাই আমি চিন্তা করলাম আমি যাওয়ার পরে এই গহনাগুলো যেন আমার বৌমার কোনো কাজে আসে।
মা, এসবের না কোনো দরকারই ছিল না। আমার জন্য তো শুধুমাত্র আপনার ভালোবাসা আর দোয়াই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি আমার বৌমার এসবের প্রতি কোনো লোভ নেই, কিন্তু বৌমা, আমারও তো একটা দায়িত্ব আছে তোমার জন্য কিছু একটা করার। আর এই একই গিফট যদি আমি আমার মেয়েকে দিতে পারি, তাহলে তোমাকে আমি কেন দিতে পারবো না? আর সত্যি বলতে তুমি আমাকে, এই পরিবারকে, আমার আলিফকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, সম্মান দিয়েছো, তার কাছে এই গহনাগুলো কিছুই না।
মা, তুমি কি জানো আজকে তোমার এই কার্যক্রমের কারণে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ শাশুড়ি হয়ে গেছো।
হ্যাঁ, যদি আমার বৌমা পৃথিবীর শ্রেষ্ঠ বৌমা হয়, তাহলে আমাকেও তো শ্রেষ্ঠ শাশুড়ি হতে হবে, তাই না?
মানুষ এত পরিমাণ বউ আর শাশুড়ির সম্পর্ক নিয়ে বদনাম করেছে যে, থাক, এসব কথা বাদ দিই। মা, আপনার মতো শাশুড়ি যদি প্রত্যেকটা ঘরে ঘরে থাকতো না, তাহলে কোনো বউয়েরই বাবার বাড়ির কথা মনেই পড়তো না।